পৃথিবীটাকে আল্লাহ এমন সুন্দর করে ডিজাইন করেছেন, আপনারা খেয়াল করবেন যে যদি কোনো জিনিস অচল থাকে, সচল না থাকে, সেটা নষ্ট হয়। যেমন আপনি একটা দামি গাড়ি কিনে গ্যারেজে ফেলে রাখেন 10, 15, 20 বছর, দেখবেন গাড়ি এমনিতেই ওখানে পড়ে নষ্ট হয়ে যাবে, অথচ অনেক দামি গাড়ি। বিমান একটা আকাশে না উঠায় ফালায় রাখেন, দেখবেন যে বিমানগুলো ওখানে মাটিতেই ধ্বংস হয়ে যাবে। বুঝতে পারছেন? ধারালো ছুরি, হ্যাঁ, আপনি ফেলে রাখেন, জং পড়বে, মরিচা পড়বে। এবং এই পৃথিবী যদি না ঘুরে, এই পৃথিবী জমাট বেঁধে যাবে, ধ্বংস হয়ে যাবে। ঘূর্ণয়ন। নদী যদি, এই যে আপনারা, নদী যদি বহমান না থাকে, সেই নদী মরে যাবে। বুঝতে পারছেন? নদী বহমান না থাকলে সে নদী মরে যাবে। আপনাদের যাদের ব্যায়াম বা অ্যাক্টিভিটি বা এক্সারসাইজ নেন, তারা জমে যাবেন, তাদের রক্তনালী ব্লক হবে, তাদের হার্ট অ্যাটাক হবে, ব্রেন স্ট্রোক করবে, প্যারালাইসিস হবেন, মাজা নষ্ট হবে, গিরা নষ্ট হবে, মাজা ব্যথা হবে, গিরা ব্যথা হবে, হাঁটু ব্যথা হবে। ব্যাপারটা বুঝতে পারছেন? শক্তি কমে যাবে, শক্তিহীন হয়ে যাবেন, হাঁটার শক্তি চলে যাবে, হাঁটা ভুলে যাবেন। আল্লাহ শিখাইছিল হাঁটা আপনারে, আপনি হাঁটতে পারতেন না এক সময়, হামাগুড়ি দিয়েছেন, হাঁটছেন, শিখছেন, এখন আবার ভুলে গেছেন। এখন বলে আমি হাঁটতে পারি না ছাড়। কেন? হাঁটি নাই, এখন আর হাঁটতে পারি না। বুঝেন নাই? এখন মাজা ব্যথা, গিরা ব্যথা হয়েছে। কেন? মাজার যত্ন নেই, মাজা ঘুরাই নেই, মাজার যতটুকু যত্ন নেওয়া দরকার নেই, অতিরিক্ত ওজন খাইয়ে দেয়, এখন মাজায় চাপ দিচ্ছে, এখন মাজা হাড় প্রলাপস হয়ে গেছে, ডিস্ক প্রলাপস হয়ে গেছে, বেড়া গেলে গেছে। হ্যাঁ, তো ডিস্ক প্রলাপস হয়ে এখন নার্ভ রুটে কম্প্রেশন হচ্ছে, সায়াটিকার ব্যথা হচ্ছে, ব্যথা এখান থেকে চিরিক মেরে পা পর্যন্ত চলে যায়। কত রকম যে সমস্যা, হজমের সমস্যা, ঘুমের সমস্যা, বুক ধরফড়ানির সমস্যা, কলজা কাঁপানোর সমস্যা, নেগেটিভ চিন্তার সমস্যা, মেজাজ খারাপ সমস্যা, হ্যাঁ, শুইলে ঘুম আসে না, আবার এখানে ঘুমায়, ভরা মজলিসে ঘুম আসে দিনের বেলায়, কিন্তু রাত্রে বিছানায় শোয়া দিন ঘুম আসে না। এখানে দেখেন ঘুমাচ্ছে, নাক ডাকছে, হ্যাঁ, এখানে ঘুম আসে। তার মানে যেখানে ঘুম আসার দরকার সেখানে আসে না, আর যেখানে জেগে থাকার দরকার সেখানে ঘুম আসে। নাকি বুঝতে পারছেন? তো এই হলো আমাদের অবস্থা। তো আমরা নামাজ পড়ি হলো বুড়িয়াকালে যদি বাইচে থাকি, আর যখন জুয়ান বয়স তখন আকাম কুকাম করে বেড়াই, তখন আর নামাজ পড়ি না, যে বুড়া হইলে ধর্মকর্ম করুম। তা আমাদের অবস্থা হলো হজ করতে যাই হলো মরার আগে, হ্যাঁ, তারপর হলো যখন হজ করার মতো সামর্থ্য থাকে তখন হজে যায় না। বুঝছেন আমাদের অবস্থাটা দেখেন। আমরা ব্যায়াম করি হলো রুগী হওয়ার পরে, diabetes রুগী এখন হাঁটে, এবং মানুষের একটা ধারণা হয়ে গেছে যে, যেমন ধরেন আমি যখন ওই যে দাগনভূঞাতে ছিলাম ফেনী, তো ওখানে আমি দৌড়াইতেছি সকালে, কয় যে স্যার আপনারও diabetes দিচ্ছি না, কা তো ধরে না, তাহলে দৌড়ান কিনলে, মানে মানে এদের একটা অবাক, কিরে আমার দৌড়াই কেন, আমার diabetes হয় না, এটা দৌড়াচ্ছে কেন? তারপর ধরেন আপনি সকালে হাঁটতে পেরেছেন, পরে দেখবেন যারা আগে হাঁটে ওরা তো diabetes আর কি, ও আপনারা ধরছে। তো মানে এখন মানুষ হলো রুগী হওয়ার পরে ডাক্তারের কাছে আসে, রুগী হওয়ার পরে ব্যায়াম করে, রুগী হওয়ার পরে হাঁটে, কিন্তু সুস্থ থাকলে যে তার সুস্থতাটাকে ধরে রাখার জন্য যে তার ব্যায়াম করা দরকার সেটা সে বোঝে না।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।